শুধু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই ছেলেটি খুব যত্ন সহকারে ধরেছে। এটাকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটা কাঠবিড়ালি। আসলে বস্তার ভিতরে সে দেখা যাচ্ছে না, বস্তার ভিতরে কিনে দাঁড়িয়ে আছে। ধীরে ধীরে ছাড়ার জন্য চেষ্টা করবো আমরা। এই গাছের মধ্যে সে ছেড়ে দেবে, এটা মুক্ত করে দেবে। গাছের উপরে উপরে গাছের উপরে সে মুক্ত করে দেবে। আপনারা দেখতে থাকুন কেউ মুক্ত করে সেটা। একদম পলিথিন খুলে একদম ভিতর থেকে আমরা একটু দেখানোর চেষ্টা করবো। পলিথিনটা ফাঁকা করে, পলিথিন ফাঁকা করে আমরা দেখানোর চেষ্টা করবো আপনাদের। এটা একটা আসলে কাঠবিড়ালি, দেখতে পাচ্ছেন সুন্দর একটা কাঠবিড়ালি সে ধরেছে বা আটকা পড়েছিল, সেটাকে উদ্ধার করে মুক্ত করার জন্য চেষ্টা করছে। হ্যাঁ, এবার গাছের উপরে ছেড়ে দেওয়ার চেষ্টা করবো এটাকে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন গাছের উপরে সেটা আমরা রেখে চেষ্টা করব ছেড়ে দেওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা কাঠবিড়ালি কীভাবে চেষ্টা করছে সে থাকার জন্য। এই আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি সে বেরিয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এই অলরেডি চলে গিয়েছে সে গাছের মধ্যে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কোথায় চলে গেল। ঠিক এই পাশে চলে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই কাছাকাছি দেখাচ্ছি আপনাদের। এই দেখেন সে দৌড়াচ্ছে মুক্ত হয়ে, সে দেখতে পাচ্ছেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই যে সে গাছের একদম ওই দেখছেন আপনারা দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা মুক্ত করে দেওয়ার পর সে কি করে সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক। দেখছেন আপনারা সে কাঠবিড়ালিটা কি করে। এই যে উঠে গিয়েছিল সে উপরে, ধরা পড়ে গিয়েছিল আবারও। ওই দেখেন আবারও সে কাঠবিড়ালি, দেখছেন আপনারা সে নিচে চলে এসেছে। নিচে দেখতে পাচ্ছেন আপনারা, ওই গাছে উঠে গিয়েছিল সে। আমরা আপনাদেরকে একটু আসলে ভিডিওটি লং হচ্ছে, তারপরও দেখানোর চেষ্টা করছি। সুন্দর করে সে লাফিয়ে চলে এসেছে গাছে, দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এই দেখছেন সে একদম গাছের ভিতরে বসে আছে, দেখছেন। আপনাদেরকে দেখাচ্ছি সে অবমুক্ত হয়ে সে কিভাবে আছে, দেখছেন আপনারা, দেখতে পাচ্ছেন সে ভয়ে আতঙ্কিত হয়ে আছে সে। এই দেখেন, দেখছেন আপনারা, এই সে গাছে উঠে গিয়েছিল, ওয়ালে উঠে গিয়েছিল, আপনারা দেখতে পাচ্ছেন। এটা কাঠবিড়ালি খুব কাছ থেকে এবং খুব সূক্ষ্মভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন। আবারও সে উঠে গিয়েছে। ও দেখছেন আপনারা কিভাবে সে উঠে আবারও গাছের ভিতরে, দেখছেন খেলা করছে মনে হচ্ছে এরকম, দেখছেন আপনারা।
আহ দেখছেন আপনারা পলিথিনটা, পলিথিনটা উঠায় রাখো।
ধরে কি করবো?
ও সুন্দর একটি খেলা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। দেখছেন সে কিভাবে, দেখছেন সে আসলে এটা মহিলা কাঠবিড়ালি সম্ভবত, আহ স্থান দেখে বোঝা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি কাঠবিড়ালি।
কাঠবিড়ালি।
সে আটকা পড়েছিল, সেটাকে অবমুক্ত করে দেওয়া হলো এখানে।
ও হ্যাঁ,
দেখছেন আপনারা এ পাশে আবার চলে এসেছে। আহ দেখছেন দেখছেন,
এই যে এই যে এই যে এই যে হেন্ডি দিছো। দেখতে আসলে পশু প্রাণী দেখতে ভালোই লাগে এমনিতে।
ও সুন্দর সুন্দর, আবার চলে এসেছে।
নাইস শট।
ফুলের সাথে কাঠবিড়ালি সুন্দর একটি নিপুণ খেলা হয়ে যাচ্ছে।
ধরে রাখলাম
লাগলে লয়ে যা তোরা। সুন্দর কাঠবিড়ালিটা এই পাশে সে চলে এসেছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখাচ্ছি, খুব সুন্দরভাবে আতঙ্কিত হয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
কাঠবিড়ালি। না, কলিতে ধরে নিয়েছিল, গাছে আম ছাড়া দিছে,
ওয়ালে দাও, ওয়ালে, ওয়ালে দাও, উঠাই দাও, উঠাই দাও, এদিক থেকে, এদিক থেকে, এদিক থেকে দিলে ওয়ালে যাবো। ও সুন্দর সুন্দর।
নিচে নেমে গেছে, নিচে নেমে গিয়েছে, নিচে নেমে গিয়েছে,
হুম, এই ওয়ালে সে চলে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি সে চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে, আই চলে গেছে, চলে গেছে।
তার স্থানে চলে গিয়েছে।
সুন্দর। তার অনুভূতিটা সে ছেড়ে দিয়ে খুব অভিভূত এবং আনন্দিত।